আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এই তো আজকে আবারও চলে এলাম খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। আমার পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ থাকলো দর্শক ভাই বোনদের কাছে। আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা। লাইকটা দিতে একদমই ভুলে যাবেন না। আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইকটা দিতে ভুলে যান আপুরা ভাইয়ারা, লাইকটা দিতে একদমই ভুলে যাবেন না। আর আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আপুরা ভাইয়ারা। তাহলে চলুন দেখে নেই আজকের রেসিপি। আজকে আমি সিমের বিচি দিয়ে বরফি তৈরি করব, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন, এখানে আমি হাফ কেজি পরিমাণ সিমের বিচি নিয়েছি। বিচিগুলো সিলে খুব ভালো করে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। খুবই ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে সিমের বিচির গায়ে থেকে। আর এই তো দেখেন, সিমের বিচিগুলো খুবই ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি, ধরা মাত্রই ভেঙে যাচ্ছে দেখেন। সিদ্ধ বিচিগুলো ব্লেন্ডার মেশিনে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর এই তো এখানে কিছুটা বাদাম ভিজিয়ে রেখেছি। এই বাদামগুলো আমি বিচির সাথে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব। এভাবে ভিজিয়ে রাখলে ব্লেন্ড করতে অনেক সুবিধা হয়। আর ভিজিয়ে রাখার পর পেস্তা বাদামের ছিলকাগুলো খুব সহজে ছিলে নেওয়া যায়। আর এই তো দেখেন, এখানে আমি চায়ের কাপে ঘন 1 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি আর নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এখন আমি এই সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিব। আর এই তো দেখেন, কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। আর যখনই সিমের বিচির বরফি তৈরি করবেন, সিমের বিচির বরফিতে কোনো তেল ব্যবহার করবেন না। সিমের বিচির বরফিতে কোনো তেল দেওয়া যাবে না। এই সিমের বিচির বরফিতে শুধুমাত্র ঘি ব্যবহার করতে পারবেন। আর এই তো আমি এখানে কিছুটা আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব সমস্ত উপকরণ দিয়ে ব্লেন্ড করে রাখা সিমের বিচির পেস্ট। আর এই তো দেখেন, সিমের বিচির পুরো পেস্টটাই দিয়ে দিলাম। এখন আমি একটা স্পেচুলার সাহায্যে অনবরত নাড়তে থাকবো।
এখন এই সিমের বিচির বরফিটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময় লাগবে। এই অল্প সময়ের ভিতরে আপনাকে অনবরত নাড়তে থাকতে হবে। সিমের বিচির বরফি তৈরিতে সামান্য পরিমাণ লবণ দেওয়া লাগে, আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে বরফিটা নাড়তে নাড়তে তৈরি করে নিব। আর এই তো দেখেন সিমের বিচির পেস্টটা নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে গিয়েছে, বরফি তৈরির জন্য রেডি হয়ে যাচ্ছে দেখেন। আর এই তো দেখেন অনেকটা ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা বাদাম কেটে নিয়েছিলাম, পেস্তা বাদাম, কাজু বাদাম আর কিশমিশ। বাদামগুলো দিয়ে এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে বরফি তৈরি করে নিব। আর এই তো দেখেন এই প্লেটটাতে আমি বরফিটা ঢালবো। এক চা চামচ ঘি নিয়ে পুরো প্লেটটাতে ঘি লাগিয়ে নিচ্ছি। এভাবে করে ঘি লাগিয়ে নিলে বরফি ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব সহজেই প্লেটটার থেকে বরফিগুলো উঠিয়ে নিতে পারবো। আর এই তো দেখেন খুব সুন্দর করে সিমের বিচির বরফিটা তৈরি করে নিয়েছি। এখন ঘি লাগানো প্লেটটাতে ঢেলে নিচ্ছি। পুরো সিমের বিচির বরফিটা ঢেলে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে পুরো প্লেটটাতে বরফিটা ছড়িয়ে দিব। ছড়িয়ে নেওয়ার পর কুচি করে রাখা বাদাম ছিটিয়ে হালকা একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নিব। আর এই তো দেখেন সিমের বিচির বরফির ফাইনাল লুক দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেন। আমি প্রায় 1 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি সিমের বিচির বরফিটা। আমার রেসিপি দেখে এভাবে আপনারা সিমের বিচির বরফি তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজা, কতটা সুস্বাদু এই সিমের বিচির বরফি। পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি সিমের বিচির বরফি। এখন আমি আপনাদের একটু কেটে দেখাবো কতটা থিকনেস হয়েছে, কতটা সুন্দর হয়েছে এই বরফিটা। আর এই তো দেখেন এটার থিকনেসটা দেখেন কতটা সুন্দর, একদম পারফেক্টভাবে হয়েছে দেখেন। আর প্রতি বছর শীতকালে আমি এই সিমের বিচি দিয়ে বরফিটা বানিয়ে থাকি, কারণ শীতকালে সিমের বিচি খুব ভালো পাওয়া যায় আর অনেক বাড়তি সিমের বিচি পাওয়া যায়। কখনো অবশ্যই শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এবার আপনাদের সাথে সিমের বিচির বরফিটা শেয়ার করে ফেলি। আর এই তো দেখেন আমি একটু পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। তৈরি করে নিলাম দারুণ মজার, দারুণ স্বাদের সুস্বাদু সিমের বিচির বরফি।
এভাবে আমার রেসিপি দেখে বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে Saad Baganer Ranna Ghor-এর এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।